বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম রান্নাঘরটা একটু ডিপ ক্লিনিং করব। মাঝে মাঝে রান্নাঘরের অবস্থাটা এতটাই খারাপ হয়ে যায়, এতটাই এলোমেলো হয়ে যায় যে কিছুই করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিন রান্নাঘরের কিছু জায়গায় একদমই হাত যায় না, হাত দেওয়া পসিবল হয় না। তো আজকে ভাবলাম সবকিছু সরিয়ে আজকে একদম ডিপ ক্লিনিং করব। গরম পানি দিয়ে হুইল পাউডার মিক্সড করে সব তারের মাজনি দিয়ে আমি সবকিছু ঘষে ঘষে টাইলসগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করছি। তো যেগুলো জায়গায় যেমন রান্নাঘরের থাই, চারপাশে, উপরের টাইলসগুলা, তো এগুলো তো সবসময় করা হয় না, তো এগুলো আজকে সবকিছু আজকে সরিয়ে সরিয়ে পরিষ্কার করব। আর এই উপরের শেলফটাই আমার টাইলস নেই, এই জায়গাটায় আমি এটা র্যাক্সিন দিয়েছিলাম, আর র্যাক্সিনটা আমি 2 দিন আগেই ক্লিন করে রেখেছিলাম, সেই জন্য খালি মুছে দিচ্ছি। মুছে আমি জিনিসগুলো গুছিয়ে রাখবো, আর তারপরে আমি হচ্ছে একে একে সবকিছু ভালো করে টাইলসগুলো আর রান্নাঘরের চারপাশে যতটুকু আমার দ্বারা পসিবল ততটুকু পরিষ্কার করব। তারপরে আমার রান্নাঘরের চুলার নিচে যে শেলফটার নিচে যেটা আছে সেখানে কিছু ডিব্বা ডুব্বি থাকে, তো সেটাকে আমি সরিয়ে সরিয়ে একটু ঝাড়ু দিচ্ছি। এখন সবকিছুই সরিয়ে নিব, কারণ এই জায়গাগুলো আসলে ক্লিনিং করতে হবে ভালো করে তারের মাজুনি। তারপরে আমি এগুলাকে ক্লিন করে মুছে নিব। আর যেটা তো সবসময় করা হয় না, তো আজকে সেটাই করছি। আগে প্রথমে একটু ঝাড়ু দিয়ে ঝুল টুল থাকলে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আমি এগুলাকে মাজুনি দিয়ে মেজে মুছে নিব। তো আমি তারের মাজুনি দিয়ে আমি একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি টাইলসগুলো। টাইলসগুলোতে যদি নোংরা থাকে সেগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছি। অনেক সময় কালো দাগ পড়ে যায়, ছিটা পড়ে, অনেক নোংরা, তো সেগুলো আমি একটু ঘষে ঘষে পরিষ্কার। আর গরম পানি দিয়ে করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি সেটাই করে নিচ্ছি। গরম পানি দিয়ে এগুলোকে ক্লিন করে নিচ্ছি। আর এগুলো যেদিনকে করবো সেদিনকে অবশ্যই রান্না বান্নার কাজগুলো তেমনটা করা হবে না, কারণ আমার গতকালের রান্না কিছু ছিল, তো সেটা দিয়ে আজকে চালিয়ে নেব ভাবছি আর দুপুর পর্যন্ত, তারপরে রাতে কিছু করা যাবে। তো এখনকার মতো আমি এগুলাই করছি, কারণ এগুলা ক্লিন করতে গেলে অনেকটা সময় লাগে, যেটা আপনারা মেয়েরা অবশ্যই জানেন। তো সব কিছু ক্লিন করে ঘষে মেজে আবার থালা বাসনগুলাকে ক্লিন করে অনেক কাজ আছে এখনো। রান্নাঘরের অবস্থা খারাপ, তার সাথে ডাইনিং টেবিলের সবকিছু কিচেনের জিনিসগুলো নিয়ে গিয়েছি সেগুলা। তারপরে এই তো এসে পড়েছি থাই ক্লিনিং করতে। আর এটা সবচেয়ে একটা কষ্টের কাজ থাই ক্লিনিং করাটা। তো যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি, সবকিছু তো আসলে একদিনে সম্ভব না।
তো মাঝে মাঝে মনে হয় রান্নাঘরটাকে যদি সুন্দর করে সব কিছু ওয়াশ করে একদম পানি দিয়ে সুন্দরভাবে ঢেলে ঢেলে পরিষ্কার করতে পারতাম, আমার তো এটাই মনে হয় মাঝে মাঝে, কিন্তু সেটা তো আর সম্ভব না। তো আমি আরেকটা কাপড় দিয়ে, টাওয়াল বা কাপড় দিয়ে ভিজিয়ে ভালো করে এগুলাকে মুছে নিব কয়েকবার করে। তো এইগুলো করতে করতে না অনেকটা টাইম লেগে, এর ফাঁকে ফাঁকে আসলে তারপরে তাজভি উঠে গেছে, যেহেতু তাজভির জন্য খাবার কিছুটা রেডি করে দেওয়া, সব কিছু মিলিয়ে না অনেকটা টাইম লেগে যায় সব কাজ করতে। তো সব কিছু চারিদিকে টাইলসগুলো ক্লিন করার পর থালা বাসন সবগুলোকে ক্লিন করে নিয়েছি। এখন ক্লিন করে নিব, যেগুলো বাদ দিয়ে দেওয়া সেগুলো বাদ দিয়ে দিব। তো সব কিছু আর দেখানো হয়নি। এর ফাঁকে আবার তাজভি যাওয়া ছিল, তো ভালো মতো এগুলো ধুয়েও ওয়াশ করে রেখেছি। পুরো রান্নাঘরটাকে আমি একটু ক্লিন করে নিয়েছি, মুছে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটু দেখতে ভালো লাগতেছে। তো মাঝে মাঝে মনে এমন ফাঁকা ফাঁকা থাকলেই ভালো হতো রান্নাঘরটা, কিন্তু কিচেনে আসলে আস্তে আস্তে সংসার বাড়ার সাথে সাথে জিনিসও এত পরিমাণ বাড়তে থাকে, আর সেগুলোও অনেক বেড়ে যায়। অনেক অর্গানাইজ না, অনেক সুন্দর না, যেমন আছে আলহামদুলিল্লাহ, আমি আমার মতো করে গুছিয়ে রেখেছি। তো এখন আমি আস্তে আস্তে কিচেনের জিনিসগুলো আমি ভিতরে নিয়ে আসবো। ডাইনিংয়ে সব রেখে দেওয়া আছে, এখন কিচেনের সব র্যাকগুলো, চামচদানি, চামচগুলো রাখবো। তো সব কিছু নিয়ে এখন কিছুটা গুছিয়ে রাখবো।
তো আজকে আবার একটু ডিপ ক্লিনিং করলাম, সবকিছু সরিয়ে সরিয়ে। তো এখন অনেক কিছু বাকি।
তো সাথে আমার অবস্থাও খুবই খারাপ, তো আমি এখন ঝটপট এগুলোকে গুছিয়ে নিই। ডাইনিং টেবিলের অবস্থাও খুবই খারাপ, এগুলো ক্লিন করে সব কিছু পরিষ্কার করে ঘর বাড়ি ক্লিন করে তারপরে গোসল করে নিব। তো কিচেন র্যাকটাও নিয়ে আসছি, এখন আমি চামচদানির মধ্যে চামচগুলো রাখছি, তারপরে জায়গা মতো সব রেখে গুছিয়ে গোসল, ঘর বাড়ি ক্লিন করে গোসল করে নিব। এদিকে বেডশিটটাও পেরে নিলাম।
আর এখন ওই ঘরটা গুছিয়ে নিব। তো সব কাজ ডান, এখন গোসল করে নিব। আমার অবস্থা খুবই খারাপ আসলে, যেদিনকে অনেক কাজ যায় ডিপ ক্লিনিং এ সেদিনকে আসলে অনেক প্যারা হয়ে যায়। তো সব কিছু ক্লিনিং ডান।
কারণ সারাদিন যেখানে থাকা হয় সেই জায়গাটা ক্লিন থাকলে আসলে ভালো লাগে। তো সবকিছু মিলে এভাবে একটু গুছিয়ে রাখলাম, পরে ভালো করে গুছিয়ে রাখা যাবে।
তাজবিকেও গোসল করে দিয়েছি, আমিও গোসল করে নিয়েছি, এখন ওকে খাইয়ে দিব। খাওয়া দাওয়া করে তো আমরা বিকালের নাস্তাতে চা, কেক আর পেঁয়াজু নিয়ে বসছি। কি খাবে তুমি? কি খাবা বলো? চা খাবা না কোনটা খাবা? দেখো, this one. কোনটা?
তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তারপর একটু বিকালের নাস্তা চা।